নিউজটা ডিজিটাল প্ল্যাটফর্মের, এটা আমার নজরে আসছে। আমি এটা মনোযোগ দিয়ে শুনলাম, দেখলাম এবং আমি আমার নেতা কর্মীদের মাঝে আমার ভোলা এবং বোরহানউদ্দিন এবং দৌলতখাঁতে এই লোককে, বোরহানউদ্দিন দৌলতখাঁর এই লোকের বাসিন্দা কিনা সেটা সম্বন্ধে চেক করে দেখলাম যে সে আমাদের এলাকার না, সে ভোলা সদরের লোক এবং সে মোশাররফ হোসেন শাহজাহান সাহেবদের বাড়ির পাশের তার বাড়ি এবং তার সাথে তার মেয়ের চাচাতো ভাই, তার ভাইয়ের বেটি জামাইয়ের সাথে দ্বন্দ্ব। সেখানে সে আমার নাম, তার ভাইয়ের বেটি হয়তো মানে তাকে হুমকি টুমকি দিয়ে থাকতে পারে, সেখানে সে আমার নাম বলছে, কিন্তু আমি একে চিনিও না, জানিও না। আর আমার এলাকাতে সবাই শান্তিতে আছে। আমরা মানুষের অভাব অভিযোগ আমরা গুরুত্ব দিয়ে শুনি এবং কোনো কমপ্লেইন হইলে পরে এবং সেটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখি এবং যিনি অপরাধী তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিই। হাকিম সাহেবের এই ঘটনার পরে পরেই মহাদি দৌলতখাঁতে আগামী নির্বাচনে ভোট করতে চায় এরকম অনেকেরই তো ইচ্ছা আছে। এরকম কিছু কিছু লোক দেখলাম যে তারা মানে স্ট্যাটাস দিছে যে তাদের ধারণা যে এখানে আইন শৃঙ্খলা মানে ভোলাতে তথা তাদের কথা যে সারা দেশেরই আইন শৃঙ্খলার অবস্থা খারাপ, এটা সত্য না। সারা দেশের আইন শৃঙ্খলাই ভালো, সরকার চেষ্টা করতেছে, আমরা আমাদের এলাকায় চেষ্টা করতেছি যাতে কোনো আইন শৃঙ্খলার অবনতি না হয়। ধন্যবাদ।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছে, ওনার বাড়ি দিঘলদি এবং উনি ভোলার ওয়েস্টার্ন পাড়া থাকে। যার সাথে গ্যাঞ্জাম তার নাম, সেও ওয়েস্টার্ন পাড়া থাকে। আমাদের রব কমিশনার সাহেবের আপন ভাগিনা কবির, কবিরেরই আপন চাচা শ্বশুর সেলিম সাহেব। এই ঘটনা নিয়ে উনি যেই লিটন সাহেবের কথা বলছে, উনি ইয়ারুল আলম লিটন ভাই। আর জিনিসটা আমাদের এরিয়ার না, এটা হলো যে ভোলা সদরের। এটা নিয়ে আমাদের নেতার কিছু বলারও নাই, নেতার কিছু দেখারও নাই। আর ওরা কখনই হাফিজ ইব্রাহিম সাহেবের কাছে আসে নাই। এটা আমাদের এলাকার কিছু হকার, ক্যানভাসার, হ্যাঁ, এবং হিরো আলম জাতীয় কিছু লোক আছে, এরা অতিরঞ্জিত করার জন্য ওই সেলিম সাহেবকে দিয়ে, হ্যাঁ, মানে সাজাইয়া গোছাইয়া মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পাইছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।